আমার মা আমাকে শিখাই নাই। আওয়াজ করে বলেন ঠিক কি ঠিক না? মহিলারা যেমন, পুরুষের মধ্যে এমন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমার মহল্লাতে আমি আজ থেকে অনুমান পনেরো বছর আগে জুমার নামাজ যখন আমি পড়াইতে গেলাম, একজন মুরব্বী, বয়স পঞ্চাশ থেকে ষাটের কম হবে না, উনি আসছে নামাজ পড়ার জন্য। উনারে এই মহল্লারে কোনোদিন মসজিদে আসতে আমি দেখি নাই। নামাজের পরে আরেকজন মুসল্লিকে বলে, কেউ আগে শুনলাম মাইক দিয়ে আজান দিছে মুয়াজ্জিন সাহেব একবার, আবার শুক্রবার দিন খুতবা পড়বার আগে আবার সামনে দিল আবার আরেকটা আজান, এটা আবার কিসের আজান? কথা বলেন। তো বোঝা গেল তাই না যে জীবনে জুম্মা নামাজ পড়ছে না, এটা বোঝারা কথা বলেন, বোঝারা বাকি নাই। ও মুসলমান, এমন মুসলমান প্রত্যেক এলাকাতে এক দুজন পাওয়া যাইব কি যাইব না? আর একটু জোরে বলেন। এলাকায় ছেলে দেখতে আসছে, জামাই দেখতে আসছে, জিজ্ঞাসা করে জামাই, হে বেটা তুমি বলো তো ফজর নামাজ কই রাকাত? কারণ এটা অন্ধকার সময় পড়া লাগে, তো এই জন্য নীরব সময়ের প্রশ্নটা করছে। তখন জামাই তো সন্দেহের মধ্যে আছে, কই রাকাত কইব, কই রাকাত কইব, কই রাকাত কইব। হঠাৎ করে কয়ে বইছে, মাঝে মাঝে মনে জোহরের নামাজে দাঁড়িয়ে কই বারো রাকাত। বুঝেন না, গোয়ালের একটা উসি উঠছে, কয় রাকাত? বারো রাকাত। পিছনের দিক দিয়ে ইঙ্গিত দিতেছে, কথা বলেন না, কয় রাকাত দেখাইতেছে? চার রাকাত। বেটা তো বেরেক আর ধরে না, বারো কইলিস আর চার আরে কিভাবে গিয়ার কি এত তাড়াতাড়ি নিচে নামাইতে পারবো? ছেলের পক্ষ তো মেয়ের পক্ষ চলে গেছে। পরে তা মহিলারা জিজ্ঞাসা করে, কিরে বেটা, তোরে আমরা চার আঙ্গুল দেখাইতেছি, চার রাকাত হয়, চার রাকাত হয়, চার রাকাত হয়, তুই বারো রাকাত যে ব্রেক দর্শ দর্শ হয়, বারো রাকাতই মানে না, আর চার রাকাত মানবো? কথা বুঝেন না? এমন কিন্তু বড় বড় মানুষ কথা বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? মসজিদের মধ্যে যাইলে দেখা যায় ইমাম সাহেব চার রাকাত নামাজ পড়তে চার লাগা রাকাত চার মিনিট সময় লাগে, আর কিছু মুসল্লি আছে ইমাম সাহেবের চার রাকাতের ভিতরে বেটা বারো রাকাত ধরে বাইরে জায়গা। সবার আগে কথা কন না কেন? কি কথা কথা কন, আছে না নাই? আচ্ছা আপনারা বলেন, ইমাম সাহেবের দিকে বেশি দ্রুত গতিতে মুসল্লি কি নামাজ পড়তে পারে? কথা বলেন পারে? এক এলাকায় গেলাম, এক বেচারা উজু করে শীতের দিন এইভাবে হাত ধয়, এইভাবে হাত ধয়। তো এক পর্যায়ে কইলে বলে, চাচা আপনার তো উজুটা হয় না, হাত ধুইতে হইলে কোন সহ ধুইতে হইব। এই বেটা তুই কি আল্লাহকে দেখা করেছ নাকি? তা নাউজুবিল্লাহি মিন জালিক। নিজের ভুলটা নিজে স্বীকার করতে রাজি নয়। এমন উজু করেন নাও মানুষ আমাদের আছে না নাই? নবীজি বলছেন এই এই যে কোন সহ তোমার হাত ধৌত করতে হবে, একটা পশমের গোড়া যদি বাকি থাকে তাহলে তোমার উজু হবে। আরো জোরে বলেন উজু হবে। এই জন্য আমার বন্ধুগণ, ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবো। কোরআন পড়াইলে কি লাভ হবে? আমার নবী বলেছেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যেই ছেলে কোরআন পড়ে, কোরআনের প্রচার প্রসার করে, ওই ছেলের ওসিলা জাহান্নামের সাজা প্রাপ্ত দশ জনকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আর জোরে সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, মান ক্রাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউই শামস। নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, যেই ছেলে যেই মেয়ে কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, নামাজ পড়ে, হালাল হারাম বেঁচে চলে, ওই ছেলের মা বাবার মাথার মধ্যে হাসরের ময়দানে এমন টুপি পরাইবেন যেই টুপির আলো হবে আকাশের সূর্যের আলো থেকে বহু গুণে বেশি। হাফেজের ওই মাতা পিতা বড়ই ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। কঠিন হাসরের ময়দানে হইবে হাহাকার, সেই সময়ে দেখিবে সবাই কিনা চমৎকার। সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন হবে মাথায় মুকুট কেবা কাহারা, জবাব আসবে আলেম হাফেজের মা বাবা তাহারা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হাসরের ময়দানে নূরের টুপি আপনার আমার আমল নামায় আসুক, মাথায় আসুক, আমরা সবাই চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? বাবারে রিজিকের জন্য চিন্তা করিও না, হাফেজ আলেম উপবাস কোথাও নাই, আমার আল্লাহ অবশ্যই তাদেরকে খাওয়াইয়া লালন পালন করবে, সন্দেহের কোনো অবকাশ নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করব। তিন নাম্বার হলো কোরআনে আল্লাহ যা বলেছেন আদেশাবলীগুলি পালন করব, আদেশাবলীগুলি পালন করব। কোরআনে আল্লাহ যত আদেশাবলী করেছেন তার মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। জুড়ে বলেন কি? ও মুসলমান, নামাজের অনেকগুলি পুরস্কার আছে, তার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো বিনা হিসাবে রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। আর চার পাঁচ মিনিট কষ্ট হইতেছে আপনাদের, আর চার পাঁচ মিনিট, কারণ দীর্ঘ সময় আপনারা বসে রয়েছেন তো কষ্ট হওয়ারই কথা। আর কয়েক মিনিট সময় আমার বন্ধুগণ আসুন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন না ছাড়ন? আর একটু জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না ছাড়বো? দুই নাম্বার, আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা গো, নামাজের পরে আল্লাহ কোরআনের মধ্যে মহিলাদেরকে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে দুনিয়ার মহিলারা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, বর্বরতার যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হয় না। হে মা জাতিরা শোনো, তোমরা ঘরে অবস্থান করো। একজন পর্দানিশী মহিলা যদি তুমি হতে পারো, একজন নামাজি মহিলা যদি হতে পারো, তোমার জন্য বেহেশতের আটটি দরজা খোলা থাকবে।
আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলেছেন, হে ঘাটাইলের মা বোনেরা শোনো, আমার নবী বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। নবীজি বলেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, স্বামীর কথা মেনে চলে আর নিজের সতীত্বকে হেফাজত করে, এই চার গুণে নারীদের জন্য জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ জোরে বলেন। হে ঘাটাইলের মা বোনেরা শোনো, রামদেবপুর রহমতপুরের মা বোনেরা শোনো, জান্নাতে যদি যেতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। জান্নাতে যদি যাইতে চাও রমজানের রোজা রাখতে হবে। জান্নাতে যদি যাইতে চাও যেখানে যাইবা তোমার স্বামীর কথা মেনে চলতে হবে। জান্নাতে যদি যেতে চাও যেখানে যাইবা বোরকা পরে পর্দা করে যেতে হবে। আমরা আমাদের বিবিদেরকে, আমরা আমাদের মেয়েদেরকে, আমরা আমাদের ছেলের বউদেরকে পর্দার কথা বলবো, বলেন ইনশা বলেন পর্দার কথা বলবো, বলেন ইনশা আল্লাহ। নামাজের কথা বলবো, বলেন ইনশা আল্লাহ। রোজার কথা বলবো, বলেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন।